2024 সালে আমি আমার মানুষটার কাছে চলে এসেছি জাপানে। এই বছরে অনেক আপন মানুষকে হারিয়েছি, আবার অনেক আপন মানুষকে পেয়েছি। ইয়ারটাকে আরো মেমোরেবল করার জন্য আমরা একসাথে সবাই মিলে চলে গিয়েছিলাম নিউ ইয়ার সেলিব্রেট করতে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম 2024-এর লাস্ট vlog নিয়ে। লাস্ট vlog এ বলেছিলাম যে আমরা ট্যুরে যাচ্ছি, সো আজকে সেই দিনটা। আমি আর সীমন্ত কোথাও যাওয়ার আগে বাসার মধ্যে আমাদের প্রথমে একটা ঝগড়া লাগবেই, কোনো কিছু খুঁজে পাই না। ঝগড়া বাসায় শেষ করে এই তো বাসা থেকে বেরও হয়ে গিয়ে গাড়িতে খাওয়ার জন্য আমি একটু চিপস অ্যান্ড চকলেট কিনে নিয়েছিলাম। তো গাড়িতে গান শুনতে শুনতে চলে যাচ্ছিলাম আমরা। তো আমরা হচ্ছে রাতের বেলায় রওনা দিয়েছি, যেতে যেহেতু অনেক বেশি সময় লাগবে। প্রতিবারের মতো আমরা এবারও হচ্ছে দুটো গাড়ি নিয়ে বের হয়েছিলাম। ওরা হচ্ছে তাদের গাড়ি নিয়ে গিয়েছে আর আমাদের গাড়িতে হচ্ছে আমরা চারজন ছিলাম। অনেকক্ষণ ড্রাইভ করার পর একটা পার্কিং এ থামা হয়েছিল আর নেমে এত ঠান্ডা লাগছিল কি আর বলবো। আর জাপানের পার্কিং গুলো এত বেশি সুন্দর, মনে হয় যে কোনো একটা রেস্টুরেন্টে এসেছি। আমরা রাতের বেলা কেউ কোথাও খেয়ে বের হইনি আর আমি হচ্ছে বাসা থেকে সবার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলাম। যেহেতু আমরা বাঙালি আর আমরা বাঙালি খাবার খেতে সবাই অনেক বেশি পছন্দ করি, প্রত্যেকবার ট্যুরে হচ্ছে সবার ভাগে কোনো না কোনো কিছু রান্না থাকে। আর আমাকে হচ্ছে বিরিয়ানি রান্না করে নিয়ে আসতে বলা হয়েছিল, আমি তো এই তো বিরিয়ানি রান্না করে এনেছি। সবাই এত এত মজা করে খেয়েছে। বাসা থেকে বের হওয়ার কিছুক্ষণ আগেই হচ্ছে আমি এই বিরিয়ানিটা রান্না করে এনেছিলাম আর একদম গরম গরম ছিল, খেতেও বেশ মজা লেগেছে। পর আমি সবার কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম যে আসলে আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। সবাই বলছিল অনেক মজা হয়েছে। জয় ভাই তো দোয়া করে দিয়েছে যেন আমার দুটো যমজ বাচ্চা হয়। আমার হাজবেন্ড তো সবসময় আমার হাতে বিরিয়ানি খেয়েই থাকে, তার কাছ থেকে আজকে কোনো রিভিউ নিলাম না। ভাইয়ের কাছে আমার বিরিয়ানি এতটাই মজা লেগেছে, সে একবার খেয়েছে, এটা হচ্ছে তার সেকেন্ড টাইম চলছে। এরপর সেকেন্ড টাইম খাওয়া হয়ে গেলে সে থার্ড টাইম নিতে এসেছে। আমি এটা ভিডিও করে রেখেছি। আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করে খেয়েছি। এর মধ্যে আমি ঘুমিয়েছিলাম, ঘুমে দেখি যে সকাল হয়ে গিয়েছে। সারাটা রাস্তা কিন্তু জয় ভাই হচ্ছে ড্রাইভ করতে করতে এসেছে। আমরা 31st নাইটে সবাই একসাথে থাকবো বলে আমরা একটা রিসোর্টও বুকড করেছিলাম। রিসোর্টের চেক ইন টাইম ছিল হচ্ছে বিকেল 4টা বাজে। আমরা সারাদিন ঘুরে তারপর হচ্ছে রিসোর্টে ব্যাক করব। আর রাতে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বারবিকিউ করব। তো 7-Eleven এর সামনে একটু থামিয়েছিল, দুজনে একসাথে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আজকে আমাদের আউটফিটটা এত বেশি সুন্দর লাগছিল, একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে।
আর
ঘুরতে এসে এত বেশি খুশি হয়েছিলাম, আমি ডান্সই করা শুরু করে দিয়েছি। আমরা আজকে যে জায়গাটাতে হচ্ছে ঘুরতে যাচ্ছি সেই জায়গাটার মধ্যে তেমন কোনো প্লেস নেই, সো এই প্লেসটাই ছিল, এখানে আমরা চলে এসেছিলাম। এখানে তেমন কোনো প্লেস ছিল না, এখানে জাস্ট এই ব্রিজটাই ছিল। এই ব্রিজের মধ্যে দাঁড়িয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি আমরা, ছবি তুলেছি।
আর
অনেকেই বলেন যে আপু আপনার ভাগ্যটা এত ভালো, এত ভালো হাজবেন্ড পেয়েছেন, এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যায়। আসলে আমিও না কখনো চিন্তা করিনি যে আমি বিয়ের পর এত সুন্দর একটা লাইফ লিড করব, আমি এত একটা ভালো হাজবেন্ড পাবো যে আমাকে আমার সব স্বপ্নগুলো পূরণ করবে।
আর
এবারের উইন্টার ভ্যাকেশনটা আমরা অনেক ভালোভাবে কাটিয়েছি। এদিক দিয়ে দেখছি ইয়াসিন ভাইয়া হচ্ছে ইলাপুকে ছবি তুলে দিচ্ছিল, সবাই সবার পার্টনারের সাথে ছবি তুলছিল, ভিডিও করছিল। আমরা কোথাও গেলে সবাই মিলে একসাথে যাই, এত বেশি ভালো লাগে। একা কোথাও যেও না মজা নেই, সবাই একসাথে ঘুরলে যে মজাটা পাওয়া যায়, এই মজাটা আসলে একা ঘুরলে কখনোই পাওয়া যায় না। ছবি তুলতে তুলতে মজা করতে করতে আমরা এই তো পুরো ব্রিজটাই হচ্ছে পার হয়ে যাচ্ছি। এরপর নদীর মাঝখান থেকে কি জানি একটা যাচ্ছিল, ফার্স্টে ভেবেছি যে সাপ, তারপর দেখলাম যে এটা একটা হাঁস যাচ্ছে।
আর
ব্রিজ থেকে নামার পরপরই হচ্ছে একটা ঘর দেখতে পেয়েছি। এই ঘরটার মধ্যে নাকি অনেক অনেক সাপ থাকে, আর এই সাপটা দেখতে কিছুটা রাসেল ভাইপারের মতো। জাপানে হচ্ছে রাসেল ভাইপারেরও ঘর আছে। এখানে আসার পর আমি একটা রিল দেখে এসেছিলাম যে ফ্রেন্ডদের সাথে করে, অ্যান্ড সেম রিলটা হচ্ছে আমরা এখানে এসে বানিয়েছি। এত এত মজা লেগেছে কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে আমরা একদম ছোট বাচ্চা হয়ে গিয়েছি।
চলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এই বছরে আমি অনেক নতুন মানুষকে পেয়েছি, আবার অনেক কাছের মানুষকেও হারিয়েছি। আপনারা দোয়া করবেন যেন 25 সালটা আমার জন্য অনেক বেশি স্পেশাল হয়।
আমরা
আমরা ব্রিজ থেকে নেমে যাই। ব্রিজ থেকে নেমে আমি এই চুম্বকটা কিনেছি আমার ফ্রিজে লাগানোর জন্য।
এখন
থেকে ভেবেছি আমি যেই জায়গায় যাই না কেন সেই জায়গার হচ্ছে একটা চুম্বক কিনে আনবো, যেন আমার ফ্রিজে লাগিয়ে আমি হচ্ছে দেখাতে পারি সবাইকে আমি এই এই জায়গাগুলোতে ঘুরতে এসেছিলাম। আর এই যে ব্রিজটাতে যে ঘুরতে এসেছিলাম, এই ব্রিজেরই হচ্ছে আমি এই চুম্বকটা কিনেছি।
এখান থেকে বের হয়ে আমরা একটা পার্কে চলে গিয়েছিলাম, আর এই পার্ক থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল।
এখন আমরা দুপুরবেলা লাঞ্চটা করব, আর কি সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে বরফের।
আর
এখন আমরা হচ্ছে কিমার এই খিচুড়িটা খাবো। এই খিচুড়িটা হচ্ছে ইলাপু রান্না করে এনেছিল। খোলা আকাশের নিচেও খেতে অনেক বেশি ভালো লেগেছে, বাট অনেক অনেক ঠান্ডা ছিল। আমার আর সীমান্তর একটা চুলা নিয়ে আসার কথা ছিল, চুলাটা এনে হচ্ছে আমরা ডিম ভেজে খাবো।
আমরা
এত তাড়াহুড়ো করে বের হয়েছি আর চুলাটাই আনা হয়নি। সবাই এত মন খারাপ করেছে যে ডিমটা ভেজে খেতে পারলাম না। আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করে খেয়েছি। এখন হচ্ছে আমরা রিসোর্টের দিকে যাচ্ছি, আর অলরেডি আমরা রিসোর্টে চলেও এসেছি। রিসোর্টটা এমন একটা জায়গার মধ্যে ছিল, চারপাশে জঙ্গল আর মাঝখানে হচ্ছে আমাদের এই রিসোর্ট। যেই দেখি সাদা সাদা বরফ একদম সাইড দিয়ে পড়ে আছে। আগের দিন রাতের বেলা এখানে হচ্ছে স্নো পড়েছিল, আর এই বরফটা নিয়ে আমি সোজা সীমান্তকে ঢিল মেরেছি।
এত বেশি ভালো লেগেছে, সে তো একদম রাগী হয়ে যায়।
আজকে আমরা এই রিসোর্টে থাকবো। এই রিসোর্টটা একদম দেখেন চারপাশটা কেমন ভুতুড়ে এলাকা লাগছে, আশেপাশে সব জায়গায় হচ্ছে এরকম বরফ হয়েছিল।
সে আমরা
এক রাত থাকবো আজকে এই রিসোর্টে সবাই মিলে একসাথে। তো ভেতরে ঢোকার পর একদমই অবাক হয়ে যায়, এত সুন্দর লেগেছে আমার কাছে।
তে
এই লাইটটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে হচ্ছে রাতের বেলা আমরা বারবিকিউ করবো আজকে। এখন আপনাদেরকে দেখাই হচ্ছে কিচেনটা।
কে
কিচেনটা এত বেশি সুন্দর ছিল, অনেক বড় ছিল, এখানে সব কিছু রাখা আছে।
সে
নিলে এই একটা সুবিধা যে চুলা টুলা সবকিছু থাকে, বাটি থেকে শুরু করে কোনো কিছু বাদ ছিল না। রান্নাঘর থেকে ডিরেক্টলি হচ্ছে ডাইনিং স্পেসেও যাওয়া যায়, তো এটাও অনেক বেশি ভালো লেগেছে। বলতে গেলে এটা আমাদের একদিনের বাড়ি, এখানে যা ইচ্ছা তাই খুশি করতে পারবো। এই পাশে একটা বিশাল বড় রুম ছিল, এখানে আপনারা নিচে বসে আড্ডা মারতে পারবেন। এখন আপনাদেরকে হচ্ছে উপরটা ঘুরিয়ে দেখাই। উপরে হচ্ছে বেডরুম সবার। প্রথমেই যে দেখলাম এই বেডরুমটা বেশ সুন্দর ছিল, ডাবল বেড ছিল।
ছিল।
এরপর হচ্ছে এর পাশে আরেকটা রুম আছে, এই রুমটাতেও হচ্ছে ডাবল বেড ছিল। এবারের রিসোর্টটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বড় ছিল। নাকি ছেলেরা ছেলেরা আলাদা থাকবে, আর ইলাপু আর আমি আজকে এই রুমে ঘুমাবো। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, এই কাঁথাটা হচ্ছে ছেঁড়া ছিল, আমি জানি না এই ছেঁড়া কাঁথাটা কেন দিয়েছে তারা।
আর
নিচে এসে দেখি তারা আসার সাথে সাথেই হচ্ছে ডান্স করা শুরু করে দিয়েছে। এখানে দেখলাম একটা সুন্দর জুয়েলারি বক্স। বক্সটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা মিউজিক হচ্ছিল, আমরা দুইজন মিলে একটা ভিডিও করে রেখেছি। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।